আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি, অনেক ভালো নাই। তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখে সবসময় আলহামদুলিল্লাহ বলতে হয়। প্রচুর গরম, প্রচুর গরম, যা অনেক থাকা অসম্ভব। গরমে পুরা মাথা টাথা ব্যথা একেবারে। আর এত গরমে তারপর বাহিরে যাওয়া লাগে প্রতিদিন, এর জন্য আরও বেশি কষ্টকর। যাই হোক, বললে তো আর আর কেউ এসে আমার কাজ করে দিয়ে যাবে না, নিজের কাজ নিজেরই করতে হবে সব। আর এত পরিমাণ গরম পড়ছে যা বৃষ্টিও হয় না, তারপর আবার বাতাস টাতাসে তো ধুলাবালু জমে। যাই হোক, আমার বাবা ওই পাশে পড়তেছিল আর আমি অন্ধকার রুম করে এখানে বসেছিলাম। গরমে মনে হইতেছে যে ছাদ দিয়ে গরম নামতেছে, তারপর আবার লাইট জ্বালাইলে আরও বেশি গরম লাগতেছিল। আর আমার বাবা ওই যে হুজুর পড়াইতে আসছে, ও পড়তেছিল, আর আমি এই ফাঁকে একটু একটু ভিডিও করতেছিলাম আপনাদের সাথে। আর বাংলা পড়ার পাশাপাশি আরবিটা অনেক বেশি প্রয়োজন, এটা বাধ্যগত সবারই, যারা মুসলিম আছে সবার বাচ্চাদের এটা দরকার। আর এই জন্য আমি চিন্তা করছি যে এই বছরটা পুরাই ওর হুজুর রেখে দেবো, ওর সব কিছু A to Z, নামাজ কালাম, দোয়া কালাম, যা কিছু দরকার সব কিছু হুজুর শিখাবে। আর আমি যেরকম চাইছি সেরকমই পাইছি আলহামদুলিল্লাহ। তো এখন হুজুরের জন্য একটু চা বানাইতেছিলাম, গরমের ভিতরে হুজুরে আবার চা দেব। তো প্রতিদিনই ঠান্ডা জাতীয় অনেক কিছু দিই, ফল টল, তো আজকে একটু চা বিস্কুট দেব। তো এদিকে আমি বানাইতেছিলাম আর আমার বাবা ওদিকে পড়তেছিল। আর চাটার কালারটা একটু গাঢ় করব, যেহেতু সবাই কিন্তু হালকা খায় না, আমার হালকা কালার চা অনেক বেশি পছন্দ। আর একেবারে কাচের যে কাপে যদি থাকে এটা আরও অনেক বেশি ভালো লাগে দেখতে, খাইতে আমার অনেক বেশি পছন্দ। যাই হোক, তো এই তো হুজুরের জন্য একটু চা বানাইলাম। আর ক্যামেরা ধরার লোক নাই, এর জন্য আমি ক্যামেরার সামনে রেখে তারপর চাটা সেকতেছি। যাই হোক, গরমের ভিতর আমার বাবারে চা দেবো না, এর জন্য ওর জন্য বানাই না, হুজুরের জন্য। আর এই গরমে চা একদমই আমার পছন্দ না, একটু ঠান্ডা পড়লে তখন একটু ভালো লাগে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আর কি কি দেবো, শুধু চা তো আর দেওয়া লাগে না, চার সাথে একটু টাও দেওয়া দরকার, নাহলে খালি চা খাওয়া যায় না। তো এই জন্য আমি বিস্কুট এগুলো সব কিছু একটু একটু করে রেডি করলাম, যেহেতু সময় 1 ঘন্টা পড়াই ওরে। আর ওর হুজুর কিন্তু অনেক ভালো, সব কিছু আমি বলে দিছি, তারপর সেও যে ওর যা যা দরকার সব কিছু শিখাচ্ছে, নামাজে কি দরকার, কয় ওয়াক্ত, সব কিছু A to Z। যাই হোক আলহামদুলিল্লাহ, এর জন্যই আমার বাবারে আরবিটা দেয়া। তো এই তো আমার আজকে হুজুরের জন্য এইটা নাস্তা তৈরি করলাম।
তো তারপর এই তো আমরা কি কি কথা বলতেছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
<laughs>
ভয় পাও, প্যান খোলো, প্যান খুললে এটা পরো।
ও মা, আরে
কষ্ট করে বানাইছো, এটা কাজে লাগাবে না তাই? দাও কিভাবে কাটে টাটে দিই।
আরে সর সর, এর ভিতর কাগজ আছে, এই দেখো না।
শুনে যাও,
এখানেই তো আসি ক
শোনো, আমার কাছে আসো।
ক তুমি কই না
না অত দূর আমি বলতে পারবো না, অত দূর আমি না। শুনে যাও,
কও
শোনো, একটা ভালো একটা কথা আছে, শুনে যাও।
তুমি কই না।
না আমি বলবো, বলছি কি যে এই যে আমরা YouTube এ ভিডিও ছাড়ি না,
হুম হুম তুমি তো এরকম কাছে আইতে পারো তা আমার তো
YouTube এ তো ভিডিও ছাড়ি। ও ঠিক আছে, কাছে আসবো। এই যে আমরা যে YouTube এ ভিডিও ছাড়ি না, যখন আমি YouTube এ ইনকাম করবো, টাকা পাবো যেদিন, সেই দিন তো আর তোমার দেবো না, সেদিন তো আমি অনেক কেনাকাটা করবো। আরে তোমার মতামত কি বলো?
কেরম করবে বেঁচে
তুমি ঘরে বসে থাকবা গরিব হইয়ে কে? আর তুমি তো সাহায্য করতে পার না, এই যে ভিডিও করি, এডিট টিডিট করে সুন্দর করে করলে তাহলে তুমিও টাকা পাইতে, তোমারও দিতাম অর্ধেক, আমি অর্ধেক নিতাম।
অর্ধেকটা না ফুলটা
ফুল তাহলে আমি কষ্ট করলাম কি খাও না। যেদিন যেদিন শোনো শোনো আমি কি বলি, না না এদিকে আসো, এদিকে আসো, না এরকম কাছে আসবো না, এদিকে আসো, শোনো শোনো শুনে যাও।
তুমি কল তুমি কাছে পারবো না তুমি বল।
যেদিন যেদিন YouTube থেকে প্রথম টাকা ইনকাম করবো, সেই দিন সবার প্রথমে আমার আম্মুরে আর আমার এই বাবা পাখির জন্য, দুইজনার জন্য কিছু না কিছু একটু হইলেও যে কয় টাকা হোক সেই কয় টাকার ভিতরে কিছু দেওয়ার চেষ্টা করব, দেব যদি আল্লাহ বাঁচাইয়ে রাখে। আর আমরা যদি YouTube এ যদি টাকা ইনকাম করতে কোনো দিন পারি, আজ না হোক কাল অবশ্যই কোনো দিন যে কয়টা টাকা ইনকাম একদিন না একদিন করবই, আজকে না হোক কাল। আজকে হয়তো এখন বুঝি না না অনেক কিছু, তখন তো আমার বাবা যখন বড় হবে তখন আমার বাবাই সব কিছু করতে পারবে, ভিডিও করে এডিট টিডিট করে সব কিছু সুন্দর করে করতে পারবে। এই জন্য ওয়েট করতেছি। আর আমি যতটুকু পারি অতটুকু চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। বাকিটুকু আল্লাহর ইচ্ছে, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি যেন YouTube এ ইনকাম করতে পারি। আর অলরেডি 400 সাবস্ক্রাইব হয়ে গেছে আমার। আপনারা জানেন আগে একটা চ্যানেল ছিল আমাগো, প্রায় 6000-এর বেশি সাবস্ক্রাইব ছিল। ওটা ওয়াচ টাইম হয়েছিল না আমার, ওটা শর্টস ভিডিও ছিল অনেক বেশি, এই জন্য ওটাই বেশি একটা ই হয় নাই। তা ওইটা হঠাৎ করে ব্যান্ড হয়ে গেছে। তারপর আমি আবার এই কয় মাস হয়েছে এইটা আবার চালু করছি।
তো এটা আলহামদুলিল্লাহ 400 সাবস্ক্রাইব হয়ে গেছে। তো ইনশাআল্লাহ আল্লাহ ভরসা। তো যতবারই ব্যান্ড হবে অতবার নতুন নতুন চ্যানেল খুলবো, নতুনই করবো, না
যত কি জানি, যত কি জানি লাভ না কি জানি কয় একটা, যত ওয়ালা ওয়ালা তত লাভ,
না, চেষ্টা করতে হবে। চেষ্টা করলে আল্লাহ কখনো, আর কষ্ট করে আল্লাহ কখনো তারে খালি হাতে ফিরায় না ইনশাল্লাহ।
যত ওয়ালা তত লাভ।
আজকের ভিডিও বেশি বড় করবে না, এই তো আপনাদের সাথে শেয়ার করলাম প্রথম পেমেন্ট পাই আমি কি কি করব। আরও অনেক কিছু ইচ্ছে আছে, প্রথম পেমেন্টের কথা বললাম, তারপরে তাতে পরে আছে, অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো, তুমি বলো না কেন?
Hello fresh.